আজকে আপনাদেরকে বিজনেস বিষয়ে কিছু কথা বলার জন্য আমি এই চ্যানেলে উপস্থিত হয়েছি। আমি আব্দুল বারী রুবেল, সাথে আছি আপনাদের সাথে। আপনি যদি একজন উদ্যোক্তা হতে চান, একজন ব্যবসায়ী হতে চান, নিজেকে এক সমাজের মাঝে একজন সম্মানিত ব্যক্তি হিসেবে প্রতিষ্ঠা করতে চান, অবশ্যই সেটি চাকরি না করে ব্যবসা করলেই সেইটি সম্ভব। একজন ব্যবসায়ী পারে দেশের অর্থনৈতিক অবস্থানকে অনেক উন্নত পর্যায়ে নিয়ে যেতে। সেম একজন চাকরিজীবী তার 8টা 5টা রুটিনের মাধ্যমে জীবন শেষ হয়ে যায়, কিন্তু একজন ব্যবসায়ী তার জীবনকে বিভিন্নভাবে উপভোগ করতে পারে। তার কাজের পরিমাণ যেরকম অসীম এবং তার কাজের সিস্টেমটাও অনেক অসীম হয়ে থাকে। সে মানুষের দ্বারাই কাজ করায়। আপনি যদি একটি চাকরি করেন, সেটি কোনো প্রতিষ্ঠানের মাধ্যমে চাকরি করছেন, ওই প্রতিষ্ঠানের মালিক যে, সে কিন্তু একজন ব্যবসায়ী। পৃথিবীতে প্রতিটি কাজই সম্পাদন হয়ে থাকে ব্যবসার মাধ্যমে, অর্থাৎ লেনদেনের মাধ্যমে, আর লেনদেন পরিচালনা করে ব্যবসায়ীরা। আজকে যদি যে ভিডিওটি আপনি প্লে করেছেন, এই ভিডিও অবশ্যই সম্পূর্ণ দেখবেন, কারণ এখান থেকে আপনি শিখতে পারবেন কিভাবে একটি ব্যবসা থেকে আপনি লস করার পরেও আবার ঘুরে দাঁড়াতে হবে। ইউটিউবে এবং ফেসবুকে হাজারো রকম বিজনেস আইডিয়া দেওয়া আছে। তারা বিভিন্ন ধরনের চ্যানেল কিংবা বিভিন্ন লোকের কাছ থেকে শুনেই সেই সব ভিডিও বানিয়ে আপনাদের সামনে উপস্থাপন করেন। কিন্তু আপনারা জানেন না যে একটি ব্যবসা কখনো মানুষের মুখের কথায় হয় না। এই জন্য প্রতিটি ব্যবসা করতে গেলে অবশ্যই আপনাদেরকে সেই ব্যবসা বিষয়ে তথ্য জানতে হবে এবং সেই তথ্যগুলো নিয়ে আপনারা রিসার্চ করে তারপরে একটি ব্যবসা পরিচালনা করতে হবে। যদি আপনি কারো কথা শুনে কিংবা কারো বুদ্ধি শুনেই আপনি ব্যবসা শুরু করেন, অবশ্যই লস হওয়ার সম্ভাবনা 95%। অবশ্যই ব্যবসাটি আপনাকে বুঝতে হবে এবং দেখতে হবে। আমরা একটি করে ব্যবসা ধরে ধরে হাতে কলমে আপনাদেরকে শিখাবো এবং আপনাদের নিয়েই আমরা এগিয়ে যাব অজানা এক প্রান্তে, দেশ থেকে দেশান্তরে। তো এই জন্য আপনাদের অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, ফেসবুকে থাকলে ফলো দিতে হবে। কিভাবে আমরা শিখব এবং কিভাবে আমরা বুঝব যে একটি ব্যবসার ক্ষতিকর দিক, এই জন্য অবশ্যই আপনাদের আমাদের সাথেই থাকতে হবে। কেন এত জোরে রিকোয়েস্ট করছি? কারণ আমি নিজেও ইউটিউব এবং ফেসবুকের অনেক রকম ভিডিও দেখে বিভিন্ন ধরনের ব্যবসায় অংশগ্রহণ করেছি এবং অনেক টাকা ক্ষতিগ্রস্ত হয়েছি। আমি এই জন্যই উদ্যোগ নিয়েছি যে সব ব্যবসায় আমি ক্ষতিগ্রস্ত হয়েছি, কি কারণে ক্ষতিগ্রস্ত হয়েছি এই কারণগুলো আমি যাচাই করেছি এবং আপনাদেরকে একটি ব্যবসার রোড ম্যাপ তুলে দেব প্রতিটি ভিডিওর মাধ্যমে, যেখান থেকে আপনারা এই পণ্যটি কোথা থেকে কিনতে হবে, কোথা থেকে কিনলে কম দামে পাবেন এবং কোথা থেকে কিনলে সেটি আপনারা গ্রাহক উৎপাদনকারীর কাছ থেকে কিনতে পারবেন, এইসব তথ্য থাকবে এবং কিভাবে মার্কেটিং করলে আপনারা সেটি ভালো ফলাফল পাবেন এবং আপনার বিজনেস গ্রোথ করবে সেই বিষয়েও আলোচনা থাকবে। আমাদের চ্যানেলে কয়েকটি পার্টের মাধ্যমে আমরা ভিডিও প্রদান করব, যেখানে থাকবে ব্যবসার শুরুতে নির্বাচন, ব্যবসা কিভাবে নির্বাচন করতে হবে, আপনার ব্যক্তিগত, সামাজিক এবং অর্থনৈতিক দিক বিবেচনা করে আপনি কোন ব্যবসাটি করতে সক্ষম এবং করতে পারবেন এবং যেটি আপনার বন্ধুবান্ধব কিংবা সমাজ যেটিতে কখনোই বাধাগ্রস্ত করবে না, সেই সব ব্যবসা বিষয়গুলো আপনারা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। এই চ্যানেলের মাধ্যমে আপনারা অনেক কিছু বিষয়ে উপকৃত হবেন। অবশ্যই আপনাদের আমাদের সাথে থাকার অনুরোধ করছি। আপনি ইউটিউব এবং ফেসবুকে কিংবা অন্য কোনো সোশ্যাল মিডিয়াতে যত ব্যবসার আইডিয়া দেখেন না কেন, এই ব্যবসাগুলোর ক্ষতিকর দিক কখনোই তুলে ধরে না। আমরা কিন্তু ক্ষতিকর দিকগুলো এবং লাভের দিকগুলো উভয় দিকগুলো তুলে ধরব। আপনি কোন পণ্যটি নিয়ে ব্যবসা করলে অল্প দিনের মধ্যেই অনেক টাকা উপার্জন করতে পারবেন এবং সেই পণ্যটির কি কি রিস্ক বা ঝুঁকি রয়েছে সেইগুলো বিষয় নিয়েই সুন্দর বিস্তারিত আলোচনা থাকবে আমাদের প্রতিটি ভিডিওতে এবং প্রতিটি পার্টে। আজকে আপনাদেরকে ছোট্ট পরিসরে একটি ব্যবসার আইডিয়া দেব। যদি আপনারা কেউ ডিটারজেন্ট পাউডার নিয়ে ব্যবসা করতে চান, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমাদের নিত্য প্রয়োজনীয় প্রতিটি ঘরে এটি ব্যবহার করে থাকে। বাংলাদেশের এমন কোনো পরিবার বা এমন কোনো সম্ভ্রান্ত সম্পদশালী পরিবার নেই এবং এমন কোনো নিম্নবিত্ত পরিবার নেই যে ডিটারজেন্ট পাউডার কেনে না। এটি চা দোকান থেকে মুদির দোকান সব জায়গায় ব্যবহার হয়ে থাকে। এই প্রোডাক্টগুলো অবশ্যই কিনতে হলে কোথায় থেকে কিনবেন এবং কিভাবে বিক্রি করবেন, আপনারা এই প্রোডাক্টগুলো অবশ্যই চকবাজার মিটফোর্ড এরিয়াতে কিনতে পাবেন পাইকারি দামে, এবং এই প্রোডাক্টগুলো এনে বিক্রি করতে পারবেন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। এখানে ক্ষতির সম্ভাবনা খুবই সীমিত এবং লাভের সম্ভাবনা খুবই বেশি। যদি আপনি ব্যবসাটি সঠিকভাবে করতে পারেন তাহলে আপনি লাভবান হবেন, আর যদি আপনি সঠিকভাবে না করতে পারেন, অর্থাৎ সেল না করতে পারেন, মানুষকে না কনভিন্স করতে পারেন, তাহলে অবশ্যই ক্ষতির মুখে সম্মিলিত হবেন। আমরা এটা শুধুমাত্র একটি মোটিভেশন ভিডিও দিলাম। আমাদের চ্যানেলে নিত্য নতুন যে ভিডিওগুলো আসবে সেখানে আমরা পার্ট বাই পার্ট আপনাদেরকে হাতে কলমে বুঝিয়ে দেব কোন প্রোডাক্ট কত টাকায় মূলধনে ইনভেস্ট করলে কত টাকা লাভ হবে, এখানে সেলম্যান খরচ কত, ডেলিভারি বয় খরচ কত হবে, এখানে কোম্পানির মেনটেন্যান্স খরচ কত হবে, A to Z বিষয়ে তথ্য উপতথ্য সব কিছু বিস্তারিত থাকবে আমাদের প্রতিটা ভিডিওয়। আজকের ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলে আপনাদের বন্ধু বান্ধব এবং শুভাকাঙ্ক্ষীদের মাঝে শেয়ার করবেন এবং তাদেরকে আসতে আপ্যায়ন করবেন, এই আশা ব্যক্ত করে আমি রুবেল এখানেই শেষ করছি। দেখা হবে অন্য একটি ভিডিওয়। Thank you, খোদা হাফেজ। আপনি যদি একজন উদ্যোক্তা হতে চান, একজন ব্যবসায়ী হতে চান, নিজেকে এক সমাজের মাঝে একজন সম্মানিত ব্যক্তি হিসেবে প্রতিষ্ঠা করতে চান, অবশ্যই সেটি চাকরি না করে ব্যবসা করলেই সেইটি সম্ভব। একজন ব্যবসায়ী পারে দেশের অর্থনৈতিক অবস্থানকে অনেক উন্নত পর্যায়ে নিয়ে যেতে। সেম একজন চাকরিজীবী তার 8টা 5টা রুটিনের মাধ্যমে জীবন শেষ হয়ে যায়, কিন্তু একজন ব্যবসায়ী তার জীবনকে বিভিন্নভাবে উপভোগ করতে পারে। তার কাজের পরিমাণ যেরকম অসীম এবং তার কাজের সিস্টেমটাও অনেক অসীম হয়ে থাকে। সে মানুষের দ্বারাই কাজ করায়। আপনি যদি একটি চাকরি করেন, সেটি কোনো প্রতিষ্ঠানের মাধ্যমে চাকরি করছেন, ওই প্রতিষ্ঠানের মালিক যে, সে কিন্তু একজন ব্যবসায়ী। পৃথিবীতে প্রতিটি কাজই সম্পাদন হয়ে থাকে ব্যবসার মাধ্যমে, অর্থাৎ লেনদেনের মাধ্যমে, আর লেনদেন পরিচালনা করে ব্যবসায়ীরা।
আজকে যদি যে ভিডিওটি আপনি প্লে করেছেন এই ভিডিও অবশ্যই সম্পূর্ণ দেখবেন, কারণ এখান থেকে আপনি শিখতে পারবেন কিভাবে একটি ব্যবসা থেকে আপনি লস করার পরেও আবার ঘুরে দাঁড়াতে হবে। ইউটিউবে এবং ফেসবুকে হাজারো রকম বিজনেস আইডিয়া দেওয়া আছে, তারা বিভিন্ন ধরনের চ্যানেল কিংবা বিভিন্ন লোকের কাছ থেকে শুনেই সেই সব ভিডিও বানিয়ে আপনাদের সামনে উপস্থাপন করেন, কিন্তু আপনারা জানেন না।